আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এমন এক জায়গায় আপনাদেরকে নিয়ে আসছি। দেখেন, 3 বিঘা করিডোর। 3 বিঘা করিডোর এমন একটা জায়গা, এখানে ভারতের সীমানা দিয়ে আমরা আসি, মাঝখান দিয়ে আসি, ছোট্ট একটা রাস্তা, ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত আমরা আসি, শুধু ভারতের মাঝখান দিয়ে চলে আসি। 3 বিঘা করিডোর আসলে নাম শুনেছি অনেক, 3 বিঘা করিডোর কি এটা জানার জন্য আমরা স্থানীয় মানুষের কাছে জেনে নিব 3 বিঘা করিডোর কি বা কেন এর নামকরণ করা হলো। একটা ভিডিও করা, এই যে ভিডিও পরে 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 ভিডিওটা করেন রাস্তা এখান থেকে এখান থেকে এখান থেকে যতটুকু করা যায়।
বল ভাই।
ভাই, বাবুল ভাই,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা তো এই পাশেই নাকি?
হ্যাঁ, কুশলি বাড়িতে করিডোর,
এটা নাম করিডোর, 3 বিঘা করিডোর, আমরা যেটা বলি 3 বিঘা করিডোর।
3 বিঘা করিডোর। জি,
এই যে 3 বিঘা করিডোর নামটা কেন হলো?
3 বিঘা করিডোর নাম হলো যে 3 বিঘার মাটি পার হয়ে আসা লাগে, ওখানে ওরা ঘিরে রাখছে, ওনার উপর দিয়ে আমরা পার হয়ে আসি, এই জন্য ওটা 3 বিঘা করিডোর।
এই যে আমরা মাঝখান দিয়ে আসি, ইন্ডিয়ার উপর দিয়ে আসি, তাই না?
ইন্ডিয়ার উপর দিয়ে আসি
ইন্ডিয়ার উপর দিয়ে আসি, ওই পাশে বাংলাদেশ, এই পাশে বাংলাদেশ, মাঝখানে ইন্ডিয়া, আমরা সেই রাস্তাটা দিয়ে আসি, এটা হচ্ছে 3 বিঘা করিডোর।
ঘাট, এইটা 3 বিঘা।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে এটা বাংলাদেশ প্রান্ত। এটা দেখেন, এই পাশেও আমাদের বিডিআরের ক্যাম্প আছে, ওই পাশেও আছে। মাঝখানে যে রাস্তাটা, সেই রাস্তাটা শুধু বা ভারত আমাদেরকে বাংলাদেশকে ব্যবহার করার জন্য দিছে ব্রিটিশকাল থেকে। এই পাশ থেকে ওই পাশে আমরা যেতে পারি। আপনার 3 বিঘা করিডোর সম্পর্কে এখন শুনেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি, কী নাম আপনার?
কথা কন, কথা কন।
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের।
আপনার তো এই যে 3 বিঘা করিডোরের পাশে আপনার এই ক্যান্টিনটা আপনার নাকি?
হুম।
এই যে এটা 3 বিঘা করিডোর, এটার নামটা কেন হলো 3 বিঘা করিডোর?
এটা 3 বিঘা জমিন পার হওয়ার, 3 বিঘা জমিন একটা এরিয়া পার হওয়ার পর ওই পারে বাংলাদেশ, এই পারে দহাগ্রাম, এর উপর ভিত্তি করে নামটা রাখছে 3 বিঘা। এটা সেই আদিম যুগের মানুষ।
আচ্ছা, 3 বিঘা করিডোর নিয়ে আন্দোলন হয়েছিল বললেন না, কি জানে আন্দোলন হয়েছে? ওরা আন্দোলন করছে, বাংলাদেশ আন্দোলন করছে,
হ্যাঁ, ওটা আন্দোলন করছে 3 বিঘা, 3 বিঘা আমরা চাই, ওরা ভারত লাগবে আমরা দিব না, এইটাই না, জীবন দিব রক্ত দিব তবু দিব না 3 বিঘা ভারত।
জীবন দিব কে জানি বলছে। এটা কে বলছে? ইন্ডিয়ানরা বলছে, ভারত বলছে? ওই জমিটা যার সে বলছিল নাকি?
সে বলছে।
ওর নাম জানি কি বলছিলেন?
ওনার হলো আপনার ইয়া, ওনার নাম আছিল সুধীর, সুধীর
সুধীর। সুধীর ওই জমি 3 বিঘা ছিল তার,
তার মানে উনি বাংলাদেশে ভারতের নেতা ছিল, উনি
ভারতের নেতা ছিল, উনি 3 বিঘা জমি দিবে না।
দিব না 3 বিঘা দিব।
আর বাংলাদেশের স্লোগান কি ছিল?
বাংলাদেশের স্লোগান ছিল আমরা 3 বিঘা তুমি কার, বাংলার বাংলার লড়াই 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 চাই, 3 বিঘা করে লড়াই করে 3 বিঘা নিতে চাই।
শেষে সমাধান কি হলো?
আমাদের পরে ওই যে 1 ঘন্টা করে নিল।
1 ঘন্টার সময় বাংলাদেশে ছিল, 1 ঘন্টা ভারতের সময় ছিল।
হ্যাঁ, 92 সালে গেটটা হইল।
এরপর আবার বাইরে কিছুদিন পর আবার খালেদা জিয়া আসলো, তখন আবার করলে যে 12 ঘন্টা,
না, খালেদা জিয়াই নিছি,
মানে এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা কি বলছে আবার বলেন।
1 ঘন্টা করে খোলা ছিল, 1 ঘন্টা বন্ধ ছিল।
আচ্ছা
তারপর এখন খালেদা জিয়া পড়ে আসলো, আসার পর দেখা গেল যে সারাদিন 12 ঘন্টা খোলা ছিল, আবার রাত্রে 12 ঘন্টা বন্ধ ছিল।
আচ্ছা
এখন কিছুদিন পর এটা আবার 24 ঘন্টায় খোলা রয়েছে, এতটুকুই।
আচ্ছা, এতটুকু। এখন তাহলে আমরা এই যে এই ভারতের মাঝখান দিয়ে যাচ্ছি, তাই না?
ভারতের মাঝখান দিয়ে আমরা এখন দহগ্রাম যাচ্ছি, এটাও বাংলাদেশ,
দহগ্রাম যাচ্ছি, ভারতের মাঝখান দিয়ে দহগ্রাম যাচ্ছি।
3 বিঘা রাস্তা
এই পাশে ভারত, এই পাশে মাঝখানে একটু রাস্তা শুধু দিচ্ছে আমাদের যাওয়ার জন্য।
শুধু যাওয়ার জন্য।
তো প্রিয় দর্শক, আমরা এখন সেই রাস্তা দিয়ে চলে যাব, আপনারা দেখবেন সেই রাস্তা দিয়ে আমরা ভিডিও করতে করতে চলে যাব। ক্যামেরাটা গোপনে থাকবে, তাই কোনো কথা বলা যাবে না, আপনারা দেখবেন। এই 3 বিঘা করিডোর সম্পর্কে
আমি আমার বাবার কাছে শুনছিলাম এই দহগ্রামে মুসলমানকে বাড়িঘর জ্বালে দেয় হিন্দুরা, আর বাংলার বিডিআর দেখে দেয় যে ওই বাড়ি জ্বালে যাচ্ছে, বাংলার বিডিআর দেখে না।
লোক বাইর করে দিছে।
তারপরে পরে ওই বিডিআরকে ট্রান্সফার করে দিয়ে দেওয়ার পরে অন্য বিডিআর যখন আসছে তখন ওই অন্য বিডিআর আসে এই যুদ্ধ শুরু করে দিয়েছিল।
আরে কিছু না, ঠান্ডা খান রে, ঠান্ডা।
এই তারপরে হিন্দুগুলো পারে পারে যাওয়ার পরে তারপরে এই যে রাস্তা দিছে, এই তখন থেকে এখন ভালো আছে।
এই এলাকায় হিন্দু কেমন আছে এর ভিতরে?
এখন হিন্দু বেশি নাই এখন।
কি এই দহগ্রামে হিন্দু নেই?
হিন্দু নাই?
ছোট্ট একটা মসজিদ, 3 বিঘা করিডোরে, 3 বিঘা করিডোর যাত্রী ছাউনি দেখতে পাচ্ছেন। এটা বিজিবি ক্যাম্প, আমাদের এখানে রক্ষীরা থাকে। এই রাস্তা দিয়ে আমরা যাব।
প্রিয় দর্শক, আমাদের ক্যামেরাটা আমরা ধরছি, গোপনে ধারণ করছি। আপনারা যারা এখানে আসবেন ভুল করেও প্রকাশ্যে ভিডিওটা ধারণ করবেন না। যদি ধারণ করেন তাহলে বুঝবেন, তাহলে বিএসএফ আপনার মোবাইল কেড়ে নেবে। দেখতে পাচ্ছেন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটাই মূলত আমাদেরকে দেওয়া হয়েছে। এর ডান পাশে এবং বাম পাশে দুই পাশেই ইন্ডিয়ান বিএসএফ আছে, ক্যান্টিন আছে। সেই ক্যান্টিনে আমরা ঢুকতে পারবো না বিএসএফ ছাড়া। আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন শুধু রাস্তায় ভিডিও করতেছি চুপ করে গোপন ক্যামেরা দিয়ে। শেষে আমাদের ঝামেলা হয়ে গেছে, বিএসএফ দেখতে পায় আমাদের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টাও করে। আমরা কোনো মতে সেখান থেকে মোবাইল নিয়ে আসতে পারছি। যদিও শুরুতেই আমাদেরকে বিডিআর সাবধান করে দিয়ে দিচ্ছে যে আপনার ভিডিও করতে পারেন গোপনে, যদি প্রকাশ্যে ভিডিও করেন তাহলে বিএসএফ যদি মোবাইল কেড়ে নেয় আমাদের কিছু করার থাকবে না।
এ দেখেন ইন্ডিয়ান গাড়ি যাচ্ছে এই পাশে, আমরা এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এইখানে বিপত্তি বাধায় এই বিএসএফ দেখতে পায় হঠাৎ করে আমাদের ভিডিও করা, উনি ক্ষিপ্ত হয়ে যায়, আমাদের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করে। আমরা কোনো মতে সরি বলে সেখান থেকে চলে আসছি। ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।